যে কোনো কাজের ভুল ধরাটা উচিত, কিন্তু কাজের ভুল ধরে মানুষকে ছোট করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ আর আমি শুরু করেছি একটা স্মল বিজনেস Ajab Bazaar নামে। আজকে এই অর্ডারটা এসেছিল কর্ণাটক থেকে। একটা দাদা আমাকে তার নিজের নাম দিয়ে এই নিয়ন সাইনবোর্ডটা অর্ডার দেয়। পুরোটা কমপ্লিট করার পর যখন প্যাকেজিং করি তখন অর্ডারটা দেখি কর্ণাটক থেকে এসেছে। তোমরা যে এত দূর দূর থেকে আমার এই ছোট্ট ভিডিওগুলো দেখো আর দেখে ভরসা করে অর্ডার করো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা থাকলে আরও ভালো ভালো কাজ নিয়ে আসবো তোমাদের মাঝে। আর এই সাইনবোর্ডটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যারা এই ধরনের সাইনবোর্ড বা যে কোনো গিফট আমার কাছ থেকে অর্ডার করতে চাও, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। মানিয়ে চলাটা সবাই পারে না, কিন্তু এই দাদাটা এতটাই ভালো, আমাদের কিছু ভুল হওয়া সত্ত্বেও পুরোটাকে মেনে নিল। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য টাটা।